Kari Maulana Abdul Khalek YouTube channel. ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।
যার উদ্দেশ্যে যাযাবর জীবন যাপন করে, মহিলাদের কোনো দাম নাই, মহিলা বাচ্চাদের কোনো দাম নাই, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করা হয়, যেখানে সুদ, ঘুষ, দুর্নীতি, অবিচার, মিথ্যা, অন্যায় সব ছয়লাভে ভরপুর ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন আর অন্ধকার পলায় গেছে। শুধু তাই না, যে মানুষটা, যে ফ্যামিলির মানুষটা খাবার পেত না, যার কুয়ার মধ্যে পানি নাই, ছাগলের দুধ নাই, উটগুলার দুধ নাই, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বাচ্চাটিকে বাসায় নেওয়ার পরে মা হালিমার ঘরে কুয়ার মধ্যে পানি, ছাগলের পানে দুধ, উটের বাচ্চা হয়, যে উটের বাচ্চা হতো না সে উটের বাচ্চা হয়, যে উট দৌড়াতে পারতো না সে উট এখন দৌড়ায়। জোরে কোন সুবহান। আর আমার দেশের পাগলের দল পাইছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছরের নবী। আর আগে কি ছিল ভাই? কিন্তু আগে থেকেই নবী, তার সিগন্যালটাই তো নবী। আপনি কেন কোরআন পড়েন না? কোরআন কি পড়ে দেখেন না? কোরআনে বলা হয়েছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জাল্লা শানহু বলছেন, হে জাকারিয়া, তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি, তোমার একটা সন্তান হবে, নাম হবে ইয়াহিয়া, আর তিনি উদ্ধত হবে না, নাফরমান হবে না, তিনি হবেন নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জাকারিয়া নবী এখন ছেলেই হয় নাই, জাকারিয়া বৃদ্ধ মানুষ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বৃদ্ধ মানুষ, তার স্ত্রীও বৃদ্ধা, তিনিও বৃদ্ধা, দুইজনই বসে চিন্তা করতেছে যদি একটা ছেলে হতো তাইলে মনে হয় ভালোই হতো, বংশের একটা প্রদীপ, ঠিক কিনা? আল্লাহ জাল্লা শানহু তার তাকওয়াকে মঞ্জুর করলেন। আল্লাহ।